Good good afternoon. তা লাঞ্চ করার পর, বিশ্রাম নেওয়ার পর আমরা এখন যাচ্ছি আমাদের শো দেখতে, যেটা হচ্ছে যেটা হচ্ছে কালারিপাট্টু আর হচ্ছে আমাদের কথাকলি যে শো, সেই শোটা দেখতে যাচ্ছি।
আমার হ্যাঁ হ্যাঁ
শোয়ের টিকিট আমরা কেটে নিয়েছি, আগেই বলেছি, থ্রি হান্ড্রেড করে পার পার্সন পড়েছে।
পার পার্সন পড়েছে।
আমাদের দুটো শো মিলিয়ে পড়েছে বারোশো টাকা। সিট নাম্বার ওখানে ওরা দিয়ে দেয়, টাইমিং ওখানে আছে, আপনারা সিলেক্ট করতে পারবেন
আমরা একটু আগে যাচ্ছি, কথাকলিতে সুযোগ হয় যদি ওরা যে ড্রেস আপ করছে বা ওরা যে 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 মেকআপটা করছে সেটা যদি দেখার সুযোগ হয়,
যদি সুযোগ হয়। কথাকলি হ্যাঁ দেখানো দেখাতে পারি যদি সুযোগ হয়।
আমরাও দেখলে আপনারাও দেখতে পাবেন।
চলুন আপাতত রওনা দিই।
হ্যাঁ,
কথাকলি হল ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের একটি অন্যতম প্রধান ধারা। এতে এক প্রকার গল্প বলা হয়ে থাকে, যেখানে প্রথাগতভাবে অভিনেতা নৃত্যশিল্পীরা বিভিন্ন রঙের রূপসজ্জা, পোশাক ও মুখোশ পরেন। এটি ভারতের মালায়ালাম ভাষী দক্ষিণ পশ্চিম অঞ্চলের কেরালার হিন্দু প্রদর্শন কলা।
কথা শব্দের অর্থ কাহিনী আর কলি শব্দের অর্থ অভিনয়। এই কথাকলির যে নৃত্যটা, এটা হচ্ছে গিয়ে এক শব্দের মাধ্যমে অঙ্গভঙ্গি করে একটাই নৃত্য পরিবেশনা। আমরা আজকে সেখানেই এসেছি, আর আপনারা আমাদের সাথে উপভোগ করতে থাকুন এই কেরালার বিখ্যাত কথাকলি প্রদর্শন।
কথাকলি নৃত্য শুরু হওয়ার আগে আমাদের দুজনেরই সৌভাগ্য হয়েছিল গ্রিন রুমে প্রবেশ করার। সেখানে আমরা দেখলাম শিল্পীকে কি নিপুণভাবে মেকআপ করানো হচ্ছে।
Good evening. Namaste. Namaste. Heartily welcome to the unique dramatic performance Kathakali. Katha means story, Kali means play or dance.
শুরু হবার আগে নৃত্যশিল্পী এসে আমাদের কিছু কিছু ডেমো দেখাতে লাগলেন। চোখের ইশারাতে কি করে তারা অভিনয়টা করে থাকেন, কি করে তাদের বক্তব্য পেশ করে থাকেন, হাতের নাড়িয়ে আঙুলের ইউজ করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ। তবে ম্যাক্সিমামই এখানে কিন্তু মুখের ইশারাটাই ইউজ করা হয়, মুখের অঙ্গভঙ্গি করেই কথাকলি নাচটা করা হয়। সেটাই আমরা দেখতে লাগলাম।
শো শুরু হওয়ার আগেই মজার ছলে নিছকই আমাদের দর্শকদের মধ্যে থেকে একজনকে নিয়ে এসে কিছু অঙ্গভঙ্গি করে আমাদের বোঝানোর চেষ্টা করলো। ঠিক এর পরেই শুরু হলো প্রকৃত কথাকলি নৃত্য প্রদর্শন। তাই আপনারাও আমাদের সাথে এনজয় করতে থাকুন এই নৃত্য প্রদর্শন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে please please please
Like, share and subscribe করতে ভুলবেন না আমাদের চ্যানেল। আর আমাদের ইনস্টাগ্রাম পেজের লিঙ্কটাও আমরা দিয়ে দিচ্ছি, ওখানে গিয়েও আপনারা একটু ভালোবাসা দেবেন।
ভারতবর্ষের প্রাচীনতম মার্শাল আর্ট সেটা হচ্ছে কালারিপাট্টু। কালারিপাট্টু সাধারণত দু ধরনের হয়, একটা হচ্ছে অঙ্গ কালারি, একটা চেরু কালারি। অঙ্গ কালারি মানে হচ্ছে দেহভঙ্গিমা, আর চেরু কালারি মানে হচ্ছে অস্ত্রের ব্যবহার। এই কেরালাতে কিন্তু কালারিপাট্টু শো আমরা টিকিট কেটেছিলাম।
কালারিপাট্টু শোটা দেখে আমরা মুগ্ধ হয়ে গেছিলাম। এক অসাধারণ নিপুণতার সাথে শিল্পীরা দেখাচ্ছিল এই শো। শুধুই শো চলছে আর চারিপাশ থেকে হাততালি পড়ছে। চোখ, মন, প্রাণ সব জুড়িয়ে গেছিল, বলার ভাষা আমরা হারিয়ে ফেলছিলাম। সত্যি এক অনবদ্য মোমেন্টের সাক্ষী হয়েছিলাম আমরা।
সবশেষে আমাদের জন্য একটা চমক ছিল, সেটা হচ্ছে ফায়ার শো। এটা কিন্তু আলাদা একটা শো, এরা অ্যাড করেছে নতুন করে। আমরা সাজেস্ট করবো দুজনেই, আপনারা যদি বা তোমরা যদি কেরালা ভ্রমণ করো বা করেন, অবশ্যই কিন্তু এই দুটো কালচারাল যে অনুষ্ঠান, এগুলো কিন্তু আপনারা মিস করবেন না।
কালারিপাট্টু শোটা দেখে আমরা মুগ্ধ হয়ে গেছিলাম। এক অসাধারণ নিপুণতার সাথে শিল্পীরা দেখাচ্ছিল এই শো। শুধুই শো চলছে আর চারিপাশ থেকে হাততালি পড়ছে। চোখ, মন, প্রাণ সব জুড়িয়ে গেছিল, বলার ভাষা আমরা হারিয়ে ফেলছিলাম। সত্যি এক অনবদ্য মোমেন্টের সাক্ষী হয়েছিলাম আমরা।
সবশেষে আমাদের জন্য একটা চমক ছিল, সেটা হচ্ছে ফায়ার শো। এটা কিন্তু আলাদা একটা শো, এরা অ্যাড করেছে নতুন করে। আমরা সাজেস্ট করবো দুজনেই, আপনারা যদি বা তোমরা যদি কেরালা ভ্রমণ করো বা করেন, অবশ্যই কিন্তু এই দুটো কালচারাল যে অনুষ্ঠান, এগুলো কিন্তু আপনারা মিস করবেন না।
কালারিপাট্টু শোটা দেখে আমরা মুগ্ধ হয়ে গেছিলাম। এক অসাধারণ নিপুণতার সাথে শিল্পীরা দেখাচ্ছিল এই শো। শুধুই শো চলছে আর চারিপাশ থেকে হাততালি পড়ছে। চোখ, মন, প্রাণ সব জুড়িয়ে গেছিল, বলার ভাষা আমরা হারিয়ে ফেলছিলাম। সত্যি এক অনবদ্য মোমেন্টের সাক্ষী হয়েছিলাম আমরা।
এবার বলো।
তো আমরা শো দেখে বেরোলাম। শোটা কেমন লাগলো আপনারা জানাবেন। যতটা সম্ভব চেষ্টা করেছি ভিডিও নেওয়ার। আমরা তো মনোমুগ্ধ শোটা দেখে।
হুম,
আর এখানে এই শো ছাড়াও আরো অনেক কিছু, আরো অনেক কটা শো আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন।
সেখানে আমাদের টুয়েলভ ডি সিনেমা আছে, মিউজিক্যাল ফাউন্টেন আছে, আর একটা ম্যাজিক শো আছে।
হুম,
তো যাই হোক, আমরা মেন দুটো যে অপ্ট করেছি, একটা কথাকলি, একটা হচ্ছে গিয়ে কালারিপাট্টু শো, দুটোই আপনাদের দেখালাম, দেখে জানাবেন কেমন লাগলো, কেমন হয়েছে।
একদম। হ্যাঁ, আরো আর এখানে তো কালকে আমরা সকালবেলা ভোরবেলা যাচ্ছি, একদম ফার্স্ট যেটা পৌনে সাতটার সময় শুরু হয় বোটিং, সেটা পেরিয়ার বোটিংটা আমরা করছি, করে আমরা থেকাডি থেকে আহ বেরিয়ে যাচ্ছি। আপনারা যদি থেকাডিতে দুদিন থাকেন তাহলে আপনারা কি কি আর দেখতে পারবেন, আহ কি করা যেতে পারে, আমরা ডেসক্রিপশনে আর একটা ছবি আমরা টুরিস্ট ইনফরমেশন থেকে একটা নিয়ে রেখেছি, ওটা আমরা দিয়ে দেবো।
আচ্ছা, আর আমরা কালকে যাচ্ছি বাগামনে, আমাদের ওই পেরিয়ার বোট রাইডিং করে।
হ্যাঁ, হুম,
আর আরেকটা কথা, ভিডিও যদি ভালো লেগে থাকে তো please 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 like share and subscribe করে দেবেন প্লিজ। আর একটা ছোট বোতাম থাকে লাল রঙের, ওটাই সাবস্ক্রাইব, ওটাই করে দেবেন, আমাদের খুব দরকার ওটা। আপনাদের ভালোবাসা থাকলে অনেক কিছু নতুন জিনিস দেখাতে পারবো আমরা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আনকাট সুবন্দিতায় স্টে টিউন থাকবেন।
সুস্থ থাকবেন।
রাতে আমরা ডিনারে অর্ডার করে নিয়েছিলাম কেরালা স্পেশাল বিরিয়ানি, এবং বিরিয়ানিটা সত্যিই খুব সুন্দর ছিল। আমি সাধারণত বিরিয়ানি খাই না, সেদিন একটু টেস্ট করেছিলাম, সত্যিই ভালো লেগেছিল।